এই শ্রাবণ মাসে মেষ রাশির জাতক এবং জাতিকারা শিবের পঞ্চবানে দারুণ সুখবর পেতে চলেছেন। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। বর্তমানে মেষ রাশির জাতক এবং জাতিকাদের শুরু হয়েছে শনির সাড়ে সাতি। কিন্তু শনির সাড়ে সাতির মাঝেও শ্রাবণ মাসে শিবের কৃপা পড়বে মেষ রাশির জাতক এবং জাতিকাদের উপর। এই শ্রাবণ মাসে শনি দ্বাদশভাবে বক্রী অবস্থায় থাকছে এবং মেষ রাশির ধনপতি বৃহস্পতি, আর এই বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করে সপ্তমে, নবমে, একাদশে দৃষ্টি প্রদান করছে। এর পাশাপাশি মেষ রাশির ধনকারক গ্রহ শুক্র, এই শুক্র অবস্থান করছে ধনভাবে এবং পরাক্রমভাবে। শ্রাবণে ধনপতির ধনভাবে অবস্থান নিঃসন্দেহে বড় তাৎপর্যপূর্ণ। এই শ্রাবণ মাসে শিবের কৃপা পড়বে মেষ রাশির জাতক এবং জাতিকাদের উপর। দেখবেন মেষ রাশির জাতক এবং জাতিকাদের যে অর্থনৈতিক সংকট ছিল, সেই অর্থনৈতিক সংকট দূর হবে। এমনকি নতুন জীবনের পূর্বাভাস আসবে এই শ্রাবণ মাসে। মেষ রাশির জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতা অনেকটাই বেড়ে গিয়েছিল, সেই শারীরিক অসুস্থতা অনেকটাই কমবে। মেষ রাশির ব্যক্তি ঋণের মধ্যে ধীরে ধীরে ডুবে যাচ্ছেন, এবার দেখবেন সেই ঋণ মুক্তি আপনি খুব সহজেই ঘটাতে সক্ষম হবেন। কিন্তু মনে রাখতে হবে, রাগ ও জেদকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সততার সাথে কাজ করতে হবে এবং সারা মাস সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। এই মাসেই আপনার বিদেশ যাত্রার যোগ তৈরি হবে। যারা কর্মসূত্রে, চিকিৎসাজনিত কারণে বা শিক্ষাজনিত কারণে বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার শুভ সুযোগ আসবে। শুধু তাই নয়, যারা বিদেশ থেকে স্বদেশে ফিরতে চলেছেন তাদেরও শুভ খবর আসবে। যাদের চাকরি চলে গেছিল, কোনো না কোনো কারণবশত চাকরি চলে গেছে অথবা চাকরি যাওয়ার ভয় কাজ করছিল, দেখবেন এবার আর চাকরি যাবে না, পরিবর্তে আপনার চাকরিতে প্রমোশন হবে। কিন্তু এখানে একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে আপনার জন্মছকে ধনপতি এবং ভাগ্যপতি শুভ অবস্থায় থাকা চাই। যদি শুভ অবস্থায় থাকে তবে চাকরিতে তো প্রমোশন হবেই হবে, পাশাপাশি বেতন বাড়বে। যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসবে।
এই মাসে আপনি গুপ্ত শত্রুকে জব্দ করতে সক্ষম হবেন। দীর্ঘদিন ধরে আপনার পিছনে পিছনে কিছু মানুষ শত্রুতা করছিল, আপনি বুঝতে পারছিলেন, কিন্তু আপনার হাতে তেমন প্রমাণ ছিল না। শ্রাবণ মাসে প্রমাণ পাবেন এবং শত্রুপক্ষকে শক্ত হাতে কঠোরভাবে দমন করতে সক্ষম হবেন। এই মাসে ভাগ্য আপনাকে দারুণভাবে সাপোর্ট করবেন। ভাগ্যের সাহায্যে আপনার আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ আসবে। এমনকি যারা টিকিট কাটছেন, ভাগ্যের জোরে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে ফাটকার মাধ্যমে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে ভাগ্যভাবে। এছাড়াও এই মাসে আপনি কিভাবে বহু পথে অর্থ উপার্জন করা যায় এবং পরিবারের পাশে দাঁড়ানো যায় সেই বিষয়ে চিন্তাভাবনা আপনি শুরু করবেন। যেই সমস্ত অসমাপ্ত কাজ আপনি পূর্বে শেষ করার প্রচেষ্টা করেছেন, কিন্তু কোনো না কোনো কারণবশত সেই কাজ সম্পন্ন করতে পারেননি, এবার সেই কাজ আপনি সুসম্পন্ন করতে সক্ষম হবেন। পাশাপাশি এই মাসেই কিন্তু ধর্মের প্রতি রুচি আপনার বৃদ্ধি পাবে, যার কারণে কিছুটা সময় আপনি ধর্মের দিকে মনোনিবেশ করবে, যা আপনার মধ্যে ইতিবাচক শক্তির সঞ্চার করবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির যেহেতু দৃষ্টি থাকবে সপ্তমভাবে, কাজেই যাদের বিবাহের বয়স হয়েছে, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, কিন্তু অতীতে দেখবেন আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কান ভাঙিয়েছে, যার কারণে বিয়ে মাঝপথে ভেঙে গেছে। এবার ভগবান শিবের কৃপায় আপনি পছন্দসই পাত্রপাত্রীর সাথে বিবাহ করতে সমর্থ হবেন। কিন্তু এই প্রসঙ্গে জানিয়ে রাখি, কিছু ক্ষেত্রে আপনাকে কম্প্রোমাইজ অবশ্যই করতে হবে। কিছু ক্ষেত্রে আপনি যদি কম্প্রোমাইজ করতে পারেন, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার বিবাহ হয়ে যাবে। শুধু এখানেই নয়, যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন তাদের জন্য এই মাসটি অতি উত্তম। এর পাশাপাশি যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, এই শ্রাবণ মাস যেহেতু পবিত্র মাস, কাজেই এই মাসে আপনি পবিত্র কাজের চিন্তাভাবনা করতে পারেন, অর্থাৎ দ্বিতীয় বিবাহের কথা ভাবতেই পারেন। দেখবেন পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। তবে এই প্রসঙ্গে আপনাকে একটি কথা মনে রাখতে হবে, সব কিছু যে আপনার ফেভারে থাকবে তা নয়, কিছু ক্ষেত্রে অবশ্যই আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। এই মাসে ভাইয়ের সাথে বোনের সাথে যে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, সেই সম্পর্কে আবার মধুরতা ফিরতে চলেছে।
তবে দু একটি দিকে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সেটি হচ্ছে রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখুন। এর পাশাপাশি যেহেতু দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, এমনকি বাড়িতে হাঁটাচলা করবেন, সিঁড়ি ওঠানামা করবেন সাবধানে, নচেত হঠাৎ করে কিন্তু কোনো না কোনো দুর্ঘটনায় পড়ে যেতে পারেন আপনি। নানা রকম বিপদ থেকে উদ্ধার পেতে, দুর্ঘটনা থেকে রক্ষা পেতে প্রত্যেক শনিবার দিন এবং প্রত্যেক সোমবার দিন শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের উপাসনা করুন। দেখবেন ভগবান শিবের কৃপা পড়বে আপনার উপর এবং আপনার যা আপদ বিপদ রয়েছে তা কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন ঋণ মুক্তির, কিন্তু পারছেন না, এই শ্রাবণ মাসে শিবের কৃপায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। কাজেই শ্রাবণ মাসে বেশ কিছু শুভ ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু যদি দেখেন এই ভিডিওতে আমি যা যা প্রেডিকশান করেছি আপনার সাথে সেটি ম্যাচ খাচ্ছে না বা পঞ্চাশ ভাগও ম্যাচ খাচ্ছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে হস্তরেখা, সেখানে কোনো না কোনো দোষ রয়েছে। সেই দোষের সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। আমি গ্যারেন্টির সাথে জানাচ্ছি আপনার জীবনে শুভ দিন আসবেই আসবে। তার জন্য আপনাকে প্রথমে পুঙ্খানুপুঙ্খভাবে জন্মছক বিচার করাতে হবে। কিন্তু যাদের জন্ম তারিখ, জন্ম সময় জানা নেই, তারা নিজের হস্তরেখা বিচার করান। যারা মনে করছেন নিজের জন্মছক দেখাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা সামান্য অর্থ প্রদান করে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং নিয়ে নিন। কিভাবে বুকিং নেবেন, তার জন্য কত সামান্য অর্থ আপনাকে দিতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা মেষ রাশির পাওয়ার রিং নিতে চাইছেন নিজের জীবনকে উন্নত করার জন্য, তারাও নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।